ঘরে থাকা উপকরণে খুবই মজাদার আর খুবই ঝটপট করে বানানো যায় এমন একটা স্ন্যাক্সের রেসিপি আজকে শেয়ার করব তোমাদের সাথে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome করছি আমার নতুন একটা রেসিপি ভিডিওতে। I hope তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। সেদিন সন্ধ্যা নাস্তায় বানিয়েছিলাম খুবই ঝটপট করে একটা খুবই মজাদার একটা স্ন্যাক্স, আলুর স্প্রিং সমোচা রোল। তো পুরো রেসিপিটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। এখানে আমি তিনটা বড় বড় সাইজের আলু নিয়েছি আর আলুগুলোর খোসা আমি সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি। আলুগুলোকে আমি একটু টুকরো টুকরো করে কেটে নিয়েছি যেন ভালো করে সেদ্ধ হয়। এখন আলুগুলোকে আমি সুন্দর করে একটু ক্লিন করে ধুয়ে নিয়েছি আর এটা আমি সামান্য একটু লবণ দিয়ে এটা বয়েল করতে বসিয়েছি। আলুগুলো এদিকে সেদ্ধ হতে থাক, অন্যদিকে আমি একটা সুন্দর করে আটার ডো বানিয়ে নিব। এখানে আমি দেড় কাপ পরিমাণে ময়দা নিয়েছিলাম। তোমরা ময়দা বা আটা যে কোনো একটা নিতে পারো আর তোমাদের পরিমাণ অনুযায়ী নিতে পারো। জাস্ট নর্মাল একটা ডো বানিয়ে নিব, যেভাবে আমরা রুটি বা পরোটার ডোগুলো মাখাই ঠিক ওইভাবে। এখানে একটু তেল দিয়ে নিয়েছিলাম আর তেল আর লবণ দিয়ে জাস্ট মাখিয়ে নিয়েছিলাম। আর এখানে নর্মাল টেম্পারেচারে পানি দিয়ে মাখাচ্ছিলাম আমি ডোটা। আর পানিটা কিন্তু আমি একবারে দিই নাই, জাস্ট অল্প অল্প করে দিচ্ছিলাম আর একটু একটু করে মাখাচ্ছিলাম। এই তো খুব সুন্দর একটা মসৃণ ডো বানিয়ে নিয়েছি। এটা আমি এখন দশ মিনিট ঢেকে রেখে দিব রেস্টে। অন্যদিকে আলুগুলোও খুব সুন্দর মতো বয়েল হয়ে গিয়েছে। এখন আমি আলুগুলোকে অন্য একটা পাত্রে তুলে নিচ্ছি। আর আলুগুলো গরম থাকতে থাকতেই আলুগুলোকে সুন্দর করে ম্যাশ করে নিতে হবে। আমি এখানে একটা কাঁটা চামচের সাহায্যে আলুগুলোকে ম্যাশ করে নিচ্ছিলাম। তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী যেভাবে ভালো লাগে ওভাবে আলুগুলোকে ম্যাশ করে নিতে পারো। তবে খেয়াল রাখতে হবে আলুগুলোতে যেন কোনো প্রকার লাম্পস না থাকে, সুন্দর করে এটা ম্যাশ করতে হবে। এখন আমি ভালো করে আলুর পুরটা রেডি করে নিব। এখানে আমি দিয়েছিলাম লাল মরিচের গুঁড়া স্বাদ মতো, দিয়েছিলাম স্বাদ মতো লবণ, দিয়েছিলাম একটু ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, আর দিয়েছিলাম একটু চাট মশলা, সাথে একটু টমেটো সসও দিয়েছিলাম। বাট এখানে আমার দুইটা জিনিস মিসিং ছিল, সেটা হচ্ছে কালো গোলমরিচের গুঁড়াটা আর একটু চিলি ফ্লেক্স। এই দুইটা জিনিস দিতে হবে, বাট ওই দিন আমার বাসায় শেষ হয়ে গিয়েছিল, that's why আমি দিতে পারি নাই। খুব ভালো করে আমি আলুর পুরটাকে রেডি করে নিয়েছি। আর এখন আমি একটা রুটি বেলে নিব। আমরা নর্মাল যেভাবে রুটি বানাই ঠিক ওইভাবেই পাতলা করে একটা রুটি বানিয়ে নিচ্ছিলাম। আর মাঝখানে আমি একটা ঢাকনা দিয়েছি, আর ঢাকনার চারিদিকে আমি সুন্দর করে এখন আলুর পুরটাকে খুব ভালো করে স্প্রেড করে দিব। আর সব দিকে কিন্তু সমান করে স্প্রেড করে দিয়েছি, একটু পাতলা করেই, খুব বেশি মোটা করে দেওয়া যাবে না। আর এটা এখন আমি সুন্দর করে কেটে নিব অনেকগুলো স্লাইস করে। দেখতেই পাচ্ছ আমি এখানে অনেকগুলো স্লাইস করেছি ছোট ছোট করে। দেন এখন আমি এগুলোকে সুন্দর করে রোল বানিয়ে নিব। তোমরা একটু খেয়াল করলে বুঝতে পারবা যে কাজটা আমি কিভাবে করছি। জাস্ট এক সাইডের মাথা ধরে একটু ঘুরিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে খুব সুন্দর মতো রোলগুলা।
জাস্ট একটু খেয়াল করলে দেখতে পাবা। আর জাস্ট মাথায় সামান্য একটু পানি দিয়ে আমি এটা লক করে দিয়েছি যেন এটা খুলে না আসে। আর এটা বানানো কিন্তু খুবই ইজি, আর এই প্রসেসটা করতে কিন্তু আমার খুবই মজা লাগতেছিল, আমার এগুলো বানাতে খুবই ভালো লাগছিল। দেখো মাত্র দেড় কাপ আটাতে কিন্তু আমার এখানে অনেকগুলা সমোচা রোল হয়েছে। তো আমি এখন সবগুলো ফ্রাই করব না, আমি এখান থেকে হাফ ফ্রোজেন করে রেখেছি আর বাকি অর্ধেকগুলো আমি এখন একটু ভেজে নিচ্ছিলাম। এটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে, তাই না? এগুলো ভাজতেও কিন্তু আমার অনেক বেশি মজা লাগছিল। আর এটা খেতে কিন্তু অনেস্টলি খুবই মজা হয়েছে। মানে এটা যে আলু আর ময়দা দিয়ে বানানো এটা কিন্তু বোঝাই যাচ্ছিল না। আর আমি একটু বেশি করে ভেজেছিলাম, মানে একটু কড়া করে ভেজেছিলাম। এটা খেতে কিন্তু খুবই ক্রিস্পি হয়েছিল। এই সমোচা রোলগুলো খেতে কিন্তু একদমই অন্থনের মতো লাগছিল, একদম অন্থনের মতো ক্রিস্পি হয়েছিল। টেস্টটা কিন্তু একদম ওরকম লাগছিল, সিমিলার। আর এটা টমেটো সসের সাথে ডিপ করে খেতে কিন্তু অনেক বেশি মজা লাগছিল। তোমরা একবার হলেও কিন্তু এটা অবশ্যই ট্রাই করে দেখতে পারো। বাসায় গেস্ট আসলে কিন্তু এটা খুবই ঝটপট করে বানিয়ে দেওয়া যাবে। তো আজকের মতো এখানে শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ।